বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম ঘরনীর গৃহে। অনেকদিন পর হাজির হলাম হাঁসের মাংস রেসিপি নিয়ে, মজাদার এবং খুব সহজ। হাঁসের মাংসটাকে আমি সারা রাত ভরে মেরিনেট করে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। আর সেখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সমস্ত মশলা এবং আমার নিজের ঘরে তৈরি করা একটা গরুর মাংসের মশলা। এটা গরুর মাংসের মেজবানি মশলা। এটাতে সারা রাত ভরে, আর টক দই, টক দইটা আমি একটু দিয়েছিলাম মোটামুটি মানে টেবিল চামচের 5-6 চামচ দিয়ে ম্যারিনেট করে সারা রাত রেখে দিয়েছি। পেঁয়াজকে আমি বেরেস্তা করেছি, বেরেস্তা করে বেরেস্তা উঠিয়ে ফেলে সেখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি। সেখানে একটা তেজপাতা, লং, এলাচি, দারচিনি তেলের ভিতরে দিয়ে তারপরে আমি এটা দিয়ে দিয়েছি। কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছি, বেরেস্তা করেছি যখন তখন কিছুটা পেঁয়াজ ছিল, আর বেরেস্তা আমি উঠিয়ে রেখেছি। মাংসটাকে এইভাবে সারা রাত ম্যারিনেট করে রেখে দিলে কি হয়, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং খুব সফট হয়, খুব জুসি হয় মাংসের ভিতরে, হাঁসের মাংসের ভিতরে খেতেও খুব মজাদার। আর হাঁসের মাংসের চামড়া ছিল, আমার বাচ্চারা পছন্দ করছিল না বলে আমি চামড়াটা ফেলে দিয়েছি আবার। যাই হোক, কষিয়ে নিলাম খুব সহজভাবে, বেশিক্ষণ লাগবে না এটা হয়তো আপনার। আর আপনার যদি ঘরের তৈরি মশলা না থাকে, আপনি মাংসের যে মেজবানি মশলাটা থাকে সেটা আপনি বাজার থেকে কিনে যে কোনো ব্র্যান্ডের আপনার পছন্দ অনুযায়ী এনে এখানে দিয়ে দিবেন, তাহলেই হাঁসের মাংস রান্নাটা খুব মজা হবে। এটা যখন নাকি কিছুক্ষণ সেদ্ধ কষানোর পরে যখন একটু সেদ্ধ হয়ে আসছে প্রায়, তখন আমি বেরেস্তাগুলো ঢেলে দিয়েছি। আর অল্প কিছু বেরেস্তা রেখেছি উপরে জাস্ট ডেকোরেশন করার জন্য। আধা ঘন্টার ভিতরে আমার মাংসটা হয়ে গেছে। গরম পানি দিয়ে দিয়েছি আর সেদ্ধ হয়ে গেছে। এটা সার্ভ করে আপনাদেরকে দেখালাম। আমার পদ্ধতি কিন্তু যা বলেছি তাই, একদম সহজ। হ্যাঁ, সবাই বলে হাঁসের মাংস অনেক কঠিন, না, হাঁসের মাংস রান্না করা সহজভাবেও করা যায়। এটা মাংসগুলো একটু হাড্ডি হাড্ডি থাকে, সেটাই সমস্যা। আমার ছেলে তার বন্ধুদের জন্য নিয়ে যাচ্ছে, খিচুড়ি রান্না করেছিলাম, তো দেখাচ্ছিলাম ভালো ভালো মাংসগুলো, না একটু মাংসওয়ালা, বাচ্চারা বুঝবে কিনা যে হাড্ডি হাড্ডি সব, আর হাঁসে তো দুইটাই রান থাকে। যাই হোক, ছেলেকে বললাম একটু মাংস মাংস দেখে নাও, পছন্দ করে ছেলে মাংস নিয়ে গেল। বাচ্চারা খিচুড়ি রান্না করেছে, বাচ্চারা খিচুড়ি খাবে।
ছেলের বন্ধুরা খাবে তাই রান্না করে দিলাম। যেই সহজ রেসিপিটা বললাম ঠিক সেইভাবেই রান্না করবেন। সারা রাত ম্যারিনেট করে রাখবেন, তারপরে সকালে রান্না করবেন। কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে, টক দই দিয়ে, মেজবানি মশলা দিয়ে সারা রাত ম্যারিনেট করে রাখলে এই রান্নাটা অপূর্ব জুসি জুসি টেস্টি অসাধারণ লাগবে। সবাই রান্না করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।